আসসালামু আলাইকুম। আমাদের রেগুলার যে কোর্সগুলো ছিল সেগুলো তো রয়েছেই, এর সাথে অনার্স প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত, একদম অনার্স প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত লাইভ ক্লাস রেগুলার করানো হবে নতুন একটা কোর্সের মাধ্যমে, এবং সেই কোর্সটা থাকবে হচ্ছে মাসিক ফি দিয়ে আপনারা ভর্তি হতে পারবেন। এবং মাসিক ফি এই মুহূর্তে রয়েছে মাত্র 450 টাকা। অবশ্যই সামনে বাড়বে, কারণ মাসিক ফি 450 টাকা এটা খুবই কম। তো যারা হচ্ছে এরকম মাসিক ফি দিয়ে লাইভে সরাসরি পড়তে চাচ্ছেন গুগল মিটে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের একজন টিচার, উনি আপনাদের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে পড়াবে। দু একটা ক্লাস মাঝে মধ্যে আমিও নিব। এছাড়া আমাদের নোটস সহ সমস্ত ফ্যাসিলিটিস তো পাচ্ছেনই। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে ফুল প্রিপারেশন এবং মাসিক ফি মাত্র 450 টাকা এখন। তবে এই ফিটা পাওয়ার জন্য আপনাকে দ্রুত ভর্তি হতে হবে। বন্ধুবান্ধব নিয়ে ভর্তি হন, সবাই মিলে ভর্তি হন, ডিসকাউন্টও পাবেন। একই সাথে একসাথে জুমে ক্লাস করতে পারবেন, গুগল মিটে একসাথে পড়তে পারবেন, সব কিছু নিয়ে কিন্তু বেশ সুবিধা হবে। ফার্স্ট ইয়ার থেকে আপাতত থার্ড ইয়ার পর্যন্ত, যেহেতু চতুর্থ বর্ষের এক্সামটা একটু পরে, আমরা ওটা পরে করাবো। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কমেন্টে দেওয়া, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।